ভয়ঙ্কর মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা টয়া এবং সাফা কবির। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপ গ্রেপ্তারের পরই বেরিয়ে আসছে এমন সব চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, গত 17 অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার হন অরিন্দম রায় দীপ। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিতই মাদক বিক্রি করে আসছেন দীর্ঘদিন যাবৎ। অরিন্দম রায় দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাট্যাঙ্গনের জনপ্রিয় মুখ সাফা কবির, তানজিন তিশা, টয়া এবং সঙ্গীতশিল্পী সুনীতি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত তারা মাদকের অর্ডার দেওয়া অকাট্য প্রমাণ পাওয়া গিয়েছে। তারা সিসা, এমডিএ, এলএসডি ও কুশ বেশ কিছু মাদক গ্রহণও করেন বলে জানা যায়। মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এ বিষয়ে প্রতিবেদনও পাঠানো হয়েছে। দীর্ঘদিন যাবৎ তানজিন তিশা, টয়া, সাফা কবির তাদেরকে ভালোবেসে আসছেন কোটি কোটি বিনোদন প্রেমীরা। তবে তাদের এই চাঞ্চল্যকর তথ্য শোনার পর ভক্ত এবং নেটিজেনদের মাঝে নানা মন্তব্য এবং কৌতূহল সৃষ্টি হয়েছে। আমরা কাকে ফলো করতে শুরু করেছি, কার অভিনয় দেখছি? পর্দার আড়ালে তানজিন তিশা, টয়া এবং সাফা কবির তাদের জীবন কেমন কাটছে? ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে মামলার তদন্ত কর্মকর্তা নারকোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন তিনি বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা এমন সব চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। প্রথম সারির অভিনেত্রী এবং মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণও পেয়েছি আমরা। এ বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে এমনটাও তিনি জানিয়েছেন। জানা গেছে, মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দ্বীপের ওপর বিশেষ নজরদারিও রাখা হয়েছে। দীর্ঘদিন ধরে তারা গতিবিধি অনুসরণের ধারাবাহিকতায় 17 অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার হন। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ সীসা, এমডিএমএ, এলএসডি, কুশো বেশ কিছু মাদক উদ্ধারও করা হয়েছে। তারপরে নারকোটিক্সের একটি বিশেষায়িত টিম দীপকে 2 দিনের রিমান্ডে পাঠিয়েছেন, জিজ্ঞাসাবাদ করেছেন কারা জড়িত আছে তার সঙ্গে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মাদক ব্যবসার বিষয়ে মৌখিক স্বীকারোক্তির এক পর্যায়ে দীপের মোবাইল ফোনের কল লিস্ট এবং হোয়াটসঅ্যাপ চ্যাটিং পরীক্ষা করা হয়। এতে জনপ্রিয় কয়েকজন অভিনেত্রীর মাদক সম্পৃক্ততার তথ্য মেলে। তার মধ্যে রয়েছে তানজিন তিশা, সাফা কবির এবং জনপ্রিয় অভিনেত্রী টয়া। এমনকি তাদের পক্ষ থেকে দেয়া মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ডও পেয়েছে তারা।
দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা, সুনীতি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিতই মাদকের অর্ডার দেওয়ার প্রমাণও পাওয়া গেছে। পরে নম্বরগুলো যাচাইয়ের জন্য ফোন নম্বরের রেজিস্ট্রেশন রেকর্ডও করা হয়েছে। এতে দেখা যায়, সংশ্লিষ্ট নম্বরগুলো সাফা কবির টয়ার নামেই রেজিস্ট্রেশনও রয়েছে। তবে তানজিন তিশার নম্বরটির রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমার নামে।